এ কিitere মরচা আমডার নাম মরিস সন্মান দিয়া ডাক দিছ হোয়াট ইজ দিস আমডা এখন সেলিব্রিটিস বাহির করুম তোর সেলিব্রিটিস জহন কইরালামু তোরারে ফিস ফিস তুই কিতা তা করবি ফিস ফুটকি তোর ফুরাইবো একবার আমডারা খায়া দেইস কি hore বাজারে আমডার দাম বেশি মানুষে তবু আমডারে কিনে আমডারে সারা তরকারি সাধু তো না সবাই জানে অহংকার ভালো না পতনের কারণ জানিস নিজের বেশি সেলিব্রিটি মনে করো না তোরা শুধু খালি মরিস আপনার টাইম আয়েগা আমরা টাইম আইছে বুঝ জানিস আমরা শুধু মরিস হইলে বাইঙ্গা তোর ফুটকিত লাগাই দিস আমডারে দিয়া জল ভাত খাইলে সবাই মুখে লাগে স্বাদ আমরা এখন ট্রেন্ডিং এ আসি লগে রাখছি চার পাঁচটা গার্ড তোর দেখতে লাগে সাদা রন্তি ফুটির বাচ্চা বাজার থেকে তোর কিনন লাগে লুঙ্গি বেচ্চা হ্যাঁ আমডার এখন দাম বেশি সবাই বুঝবো আর দামি জিনিস কিনতে গেলে লুঙ্গিও বেসন লাগবে আমডার নাম হইছে শুদ্ধ বাংলায় মরিস আমডার ভিতরে জাল বেশি খায়া দিহিস তোরার যে এত দাম বাড়ছে মানুষের কত প্রবলেম হয় জানোস দাম কি শুধু তোরারই আছে আমডারও দাম আছে বুঝছস তুই একটা সাধারণ মরিস তোর এত দাম কেমনে হইল আমরা সাধারণ হইতে পারি কিন্তু আমরা কামুর দিলে জালে হা হা করলো সেদিন তোরারে কিনতাম গেছিলাম দাম না আমার মাথা চক্কর মারলো সিম্পল ব্যাপার আমরা এখন সেলিব্রিটি আমরার দাম বাড়লো তুই শুধু মনে রাখিস বাপেরও বাপ আছে বাপ তুললে কথা কইবি না নাইলে তোর পিছনে দিয়নের লাগে আমরার খানদানের গুলমরিচ আছে বাজারের মধ্যে আমরার এখন অনেক ডিমান্ড সবাই আমরারে কিনতে পারে না তুই মনে রাখিস তোরা আর কিনতাম না আমডারে সারা তরকারি রানলে সাধুই তো না গুরা মরিস দা তরকারি রান্না করুম তব তোরা রে খইতাম না আমডারে সন্মান না দিলে তোর পিছনে এমন জায়গা গুইজ্জা দিমু লজ্জায় কেউ রে কইতে পারতি না আমডার লগে ভদ্রভাবে কথা কই দি কয়দিন এভাবে ফুটানি দেখায়া থাকবি আমরা এখন বাজারের फेमस সবজি আমডারে সন্মান দিয়া চলবি যখন তোরারে আর কেউ কিনতো না তন পোচ্চা বেটকি দিয়া থাকবি আম্ডারে না কিনলে তোরা মাছের তরকারি কেমনে রানবি শুকনা মরিচ দিয়া তরকারি খায়লামু তোরার দরকার নাই বাজা দিয়া যখন ভাত খায়বি শুকনা মরিচ ভালো লাগতো না তখন কবি কাঁচা মরিচ কুজ্জা আই একটা কথা মনে রাখিস আম্ডারে সারা তোরার উদ্দান নাই তোরার দাম এখন তাড়াতাড়ি কইমা যাক ইডুই আমি চাই আম্ডার দাম কম তো না কারণ আম্ডাও বড়ই দাম ভালো পাই হ্যাঁ বড় লাভ তুই যতই বড়স থাকবি ছুডু মুරිস ছোট হইলে কি হইল একদিন করুম বড় ধামাকা তুই দেখ কানিস ওই তুই যে এত দাম দেখাস তোর ভিতরে আছে কি তা এমন জিনিস দেখ আমড়ার এখন ছetas না কইয়া দিলাম নাইলে দেখাই দিমু তোরে আমদার ভিতরের জাল তোরার জাল থাকলে কি তুইব এর পরে তোরা ছিঁড়তে পারতি না আমার একটা বল কি hore আমডার লগে ফাঙ্গালিস না ছায়া দেখ লগে আছে আমডার দল তোরারে কামুর দিলে জালে পেট বুইরা খাওয়ান লাগে বেশি বেশি জল বেশি খাইলে জল পরিষ্কার হইব তোর নিচের ছুটু নল দেখ তুই এখন আমার ইজ্জত নিয়ে কথা কইতাছ এত কন্দা তুই আমার ইজ্জত নিয়ে খেলছ তোর লগে আজারা এতলা কথা কন লাগছে কারণ তুই তোর নিজের দাম বেতালা বাড়াইছ এখন তো কস আমডারে কিননা আনতি না আমডার দাম কমলে কোনদিন তো আমডার আইন্না খাইবি দামটা তাড়াতাড়ি কমা নাইলে বুঝবি যেদিন দিন আমডারে খাইবি এদিনের দিনের পরের দিন যখন আগ যাইবি তখন তোর মেন জাগাত পুরানি কারে ক বেটা তখন বুঝবি কি হরে Badevann. <try> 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 <try>